Newtonian physics পড়তেছিলাম আমরা, newtonian bolobidda, ও নিউটনিয়ান Physics তো না, newtonian Mechanics বলে এটাকে, newtonian Mechanics. এই দেখো newtonian মেকানিক্সে আমরা আজকের পড়ার বিষয় হচ্ছে কনজারভেশন অফ লিনিয়ার মোমেন্টাম, অর্থাৎ ভরবেগের সংরক্ষণশীলতা। এখন ভরবেগ কিন্তু এই অধ্যায় যেহেতু আলোচনা করতেছি, এখানে ভরবেগ দুই রকম। এই যে এখন যেগুলা পড়াশোনা করতেছি বা 9-10-এ তোমরা যে ভরবেগ পড়ে আসছো, এটাকে বলে লিনিয়ার ভরবেগ, মানে লিনিয়ার মোমেন্টাম বলে, বাংলায় হচ্ছে রৈখিক ভরবেগ। আমরা ছোটবেলা থেকে যে ভরবেগ পড়ে আসছি, ভর আর বেগের গুণফলকে ভরবেগ বলে, পি দ্বারা প্রকাশ করছিলাম, এটা হচ্ছে লিনিয়ার বা সরল রৈখিক ভরবেগ। এই ভরবেগটা আর একটা ভরবেগ আছে, এটাকে বলে কৌণিক ভরবেগ। তুমি যে বেগ পড়ে আসছো সেই বেগেরও আরেকটা বেগ আছে, এটাকে বলা হয় কৌণিক বেগ। হ্যাঁ, তো এই টার্মগুলা নিয়ে এখানে আলোচনা আছে, এই জন্য এগুলাকে আগে তোমাদের বইতে বলা ছিল শুধু ভরবেগ, এখন শুধু ভরবেগ না, যেহেতু ভরবেগ দুই প্রকার আলাদা আলাদা বলতে হবে, এজন্য এখন আলাদা আলাদা ভাবে লিনিয়ার ভরবেগ মানে লিনিয়ার মোমেন্টাম, আর একটা হচ্ছে অ্যাঙ্গুলার মোমেন্টাম মানে সরলরৈখিক ভরবেগ, আর একটা হচ্ছে কৌণিক ভরবেগ। তো আমরা সরলরৈখিক ভরবেগ নিয়ে আলোচনা করব। না না না, তো যেটা বলতেছিলাম কনজারভেশন বলছে, কনজারভেশনের বাংলা হলো সংরক্ষণশীলতা। সংরক্ষণশীলতা, ভরবেগের সংরক্ষণশীলতা কি? ভরবেগের সংরক্ষণশীলতা হচ্ছে কোন একটা বস্তুর সংঘর্ষ লাগার পর বা সংঘর্ষে লিপ্ত হওয়ার পর এবং সংঘর্ষে লিপ্ত হওয়ার আগের মোমেন্টে তার যে ভরবেগ, তার যে মোমেন্টাম, এটা আনচেঞ্জ থাকবে, এটা অপরিবর্তিত থাকবে, এটাকেই বলা হয় কনজারভেশন অফ ল, সংরক্ষণশীলতা। যেরকম শক্তির সংরক্ষণশীলতা নীতি পড়ছো, সব জায়গায় যদি শক্তির পরিমাণ নির্দিষ্ট এবং অপরিবর্তনীয় থাকে তাহলে এটাকে কি কনজারভেশন অফ এনার্জি বলা হয়। আর আজকে পড়বো কনজারভেশন অফ মোমেন্টাম মানে ভরবেগের সংরক্ষণশীলতা। তাহলে সংঘর্ষের আগে এবং যে কোনো একটা সংঘর্ষের পরে মোট ভরবেগ আনচেঞ্জ থাকবে, ধ্রুবক থাকবে, এটারই কনজারভেশন অফ মোমেন্টাম বলে। একটা বস্তু মনে করো এই পাশ থেকে আসতেছে, M1 বস্তুটার ভর, এবং সেটা U1 বেগ নিয়ে আসতেছে। এরপরে এইখানে আরেকটা বস্তু যাইতেছে M2 ভরের বস্তু, ওইটা হচ্ছে U2 বেগ নিয়ে। একটা সময় তারা কি হইলো, সংঘর্ষে লিপ্ত হইলো। সংঘর্ষে লিপ্ত হওয়ার পর এ যেদিকে যাইতেছিল এও সেই দিকেই যাচ্ছে, কিন্তু একটা জিনিসের পরিবর্তন হয়েছে, সেটা হলো ভর তো আনচেঞ্জি, তার বেগের পরিবর্তন হয়েছে। সংঘর্ষের পর M1 এর বস্তুটা V1 বেগ প্রাপ্ত হয়েছে, সংঘর্ষের পর M2 ভরের বস্তুটা V2 বেগ প্রাপ্ত হয়েছে। তাহলে এরকম যদি বেগ প্রাপ্ত হওয়ার ঘটনা ঘটে থাকে, তাহলে M1 U1 plus M2 U2 is equal to M1 V1 plus M2 V2। এটাই হলো ভরবেগের সংরক্ষণশীলতা নীতি, কনজারভেশন অফ লিনিয়ার মোমেন্টাম। বুঝতে পারছো?
এই ঘটনাটা বন্দুকের গুলির ক্ষেত্রেও বলা যায়। বন্দুকের গুলির ক্ষেত্রে ভরবেগের সংরক্ষণশীলতা নীতি এইভাবে আলোচনা করা হয়। একটা বন্দুক থেকে গুলি ছুড়ে যাওয়ার আগে এবং পরে মোট ভরবেগ অপরিবর্তিত থাকবে, অর্থাৎ বন্দুকের যে ভরবেগের পরিবর্তন হবে সেই ভরবেগের পরিবর্তন এবং গুলির যে ভরবেগের পরিবর্তন হবে সেটা সমান হবে, ঠিক আছে? তো বন্দুক থেকে যখন গুলিটা বের হয় তখন গুলির বেগ থাকে এইদিকে, তাহলে গুলির ভর থাকে এইদিকে, তাহলে গুলির ভরবেগের পরিবর্তন কত? MV। আর বন্দুক ওই সমান ভরবেগটা যদি ক্রিয়েট করতে চায় তাহলে বন্দুককে তার পিছনের দিকে আসতে হয়। বন্দুকের ভর যদি এম হয় আর বন্দুকের বেগ যদি বি হয়, মানে বন্দুকের পশ্চাৎ বেগ, তাহলে সেই মান টোটাল মানটা কি দাঁড়াচ্ছে? MV। বুঝতে পারছো? এখন গুলি যেদিকে যাইতাছে আর বন্দুক যেদিকে যাইতেছে দুইটা বিপরীত দিকে যাইতাছে না, এজন্য MB সমান সমান মাইনাস MB হবে। যে কোনো একটারে পজিটিভ ধরতে হবে আর একটাকে নেগেটিভ ধরতে হবে। ভেক্টরের নিয়ম অনুসারে তোমরা কি বলছো যে একটা বস্তু যদি সামনের দিকে যায়, মানে এই দিকে যায় যদি একটা বস্তু, এবং এই ডিরেকশনটাকে যদি পজিটিভ ধরো তাহলে তার বিপরীত ডিরেকশন এটাকে নেগেটিভ ধরতে হবে। তাহলে বন্দুকের গুলি গেছে এইদিকে, বন্দুকের বেগ হয়েছে এইদিকে, দুইটা ঋণাত্মক হওয়ার কারণে এখানে মাইনাস হয়েছে। এটা হলো বন্দুকের ভরবেগের পরিবর্তন, এটা হচ্ছে গুলির ভরবেগের পরিবর্তন, এবং এটা কি হবে? সমান হবে কিন্তু বিপরীতমুখী হবে। বুঝতে পারছো? এই দুইটা সূত্র দিয়ে তোমাদের বইতে কয়েকটা অঙ্ক এখানে আছে। ইন্টিগ্রেশনের ওইটাই করাবো, এটা করাই, 4 নাম্বারটা করাই। 4 নাম্বার প্রশ্নটা খেয়াল করো তোমরা, 8 কেজি নাকি 4 কেজি? 8 কেজি। 8 কেজি ভরের একটি বন্দুকের নল থেকে কয় কেজি ভরের বন্দুকের নল? তাহলে বন্দুকের ভর কত দেওয়া আছে? 8 কেজি। এটা ধরে নাও, এটা ধরে নাও হচ্ছে M, M is equal to 8 KG. তো 8 কেজি ভরের একটি বন্দুকের নল থেকে 10 গ্রাম ভরের, তাহলে স্মল লেটার এম, গুলির ভর 10 গ্রাম, 10 গ্রাম মানে কি 10 গুণন 10 to the power -3 KG. আচ্ছা, ভরের একটি গুলি বের হলে বন্দুকের প্রতিক্ষেপ বেগ মানে পশ্চাৎ বেগ, এটা দেওয়া আছে কত? 10 মিটার পার সেকেন্ড হয়। গুলিটি লক্ষ্যবস্তুর মধ্যে 0.3, এক্স এর মান 0.3, এস ধরলাম, 0.3 মিটার প্রবেশ করছে। গুলিটা কতটুকু প্রবেশ করছে? 0.3 মিটার প্রবেশ করছে। যে জায়গায় লাগছে, প্রবেশ করার পর থেমে গেছে, থেমে গেল মানে কি তার বেগ শূন্য হয়ে গেছে, তার বেগ শূন্য হয়ে গেছে, এটা বি প্রাইম ধরলাম। তাহলে গুলিটা যখন গেছিল তখন যে বেগ সেটা আমরা বি ধরলাম, সেই বেগ কিন্তু আমরা এখনো জানি না। বের করতে বলছে গুলিটার উপর প্রযুক্ত বাধাদানকারী বল, বাধাদানকারী বল এফ সমান কি বের করতে গেছে? হট।
এই বোঝার চেষ্টা করো, বোঝার চেষ্টা করো। আমরা ভরবেগের সংরক্ষণশীলতা মানে কনজারভেশন অফ লিনিয়ার মোমেন্টাম থেকে জানি এমবি সমান সমান মাইনাস এমবি, এটা জানি তাই না? তাহলে এমটা কি? বন্দুকের ভর 8 কেজি, বন্দুকের বেগ দেওয়া আছে 10, মাইনাস এম গুলির ভর 10 গুণন 10 টু the power -3, আর এখানে কি বি, বির মান দেওয়া আছে কত? বির মান বের করতে হবে এখানে। তাহলে বি is equal to কত? 8 গুণন 10 ডিভাইডেড বাই মাইনাস 10 গুণন 10 টু the power -3। তাহলে কত আসে?
মাইনাস
8 গুণন 10 টু the পাওয়ার 3 আসে, মাইনাস 8 গুণন 10 to the power 3 metre per second. এটা কিসের বেগ? গুলির বেগ। কখন এই গুলির এই বেগটা কখন? যখন ওই যে এই দেয়ালের উপর যে লাগছে, এটা দেয়ালের কথা বলছে না কিসের কথা বলছে? লক্ষ্যবস্তু। লক্ষ্যবস্তুতে যখন লাগছে তখন গুলির বেগ কত? 8 গুণন 10 টু the power -3। আর লক্ষ্যবস্তুতে 0.3 মিটার প্রবেশ করার পর বেগ কত? 0। এই কথা কি বুঝতে পারছো কিনা? এই বেগটা হলো গুলিটা যে বেগে বের হয়ে গেছে সেই বেগ, that means লক্ষ্যবস্তুতে যে বেগে আঘাত করছে। তুমি বলতে পারো যে স্যার এখানে বায়ু দিয়া গেল, সেই বায়ুর তো বাধাদানকারী বল আছে। হ্যাঁ আছে, কিন্তু সেটাই অঙ্কে বিবেচনা করতে বলে নাই। যেটা বলে নাই সেটা তো এখানে বিবেচনায় আনা যাবে না। ধরতে হবে গুলিটা এখানে যে বেগে বের হয়ে গেছে ওই বেগেই লক্ষ্যবস্তুতে আঘাত করছে। তাহলে লক্ষ্যবস্তুতে আঘাত করার বেগ কত? 8 গুণন 10 টু the পাওয়ার 3। আর লক্ষ্যবস্তুতে প্রবেশ করছে কতটুকু? লক্ষ্যবস্তুতে প্রবেশ করছে 0.3 মিটার। এরপরে কি হয়েছে? গুলিটা থাইমা গেছে। এই যে গুলিটা থাইমা গেল 0.3 মিটার প্রবেশ করার পর, এই থেমে যাওয়ার জন্য তার যে মন্দন হয়েছে, মন্দন হয়েছে না অবশ্যই, এই মন্দনটার মান কত এটা আমরা জানতে চাই। তাহলে আবার আমরা এই ফর্মুলাটা জানি, বি স্কোয়ার সমান, আমি যেহেতু শেষ বেগরে বি প্রাইম ধরছি, তাহলে বি প্রাইম সমান সমান B square plus 2as। তাহলে এইখান থেকে যদি আমরা এ বের করি তাহলে কি হয়? B prime square minus B square divided by 2s। তাহলে বি প্রাইমের মান কত? 0, আর মাইনাস 8 গুণন 10 টু the পাওয়ার 3 তার হোল স্কোয়ার দিলে ডিভাইডেড বাই 2s এর মান 0.3। এই গাড়ির এই গুলিটার ত্বরণ কত বের হয় একটু দেখো তো। এই ক্যালকুলেশন করলে গুলিটার ত্বরণ আসবে, ত্বরণ আসে কত? 1.067, 1.067 গুণন 10 টু the পাওয়ার কত?
10 to the power 8 metre per second square. এই দেয়ালে যখন আঘাত করলো, লক্ষ্যবস্তুতে যখন আঘাত করলো, তখন তার মন্দন হইতেছিল, এই যে সামনে একটা মাইনাস আছে কিন্তু, মাইনাস মাইনাস মানে কি মন্দন, তার মন্দন হইতেছিল এত মিটার পার সেকেন্ড স্কয়ার, মানে প্রত্যেক সেকেন্ডে 1.067 গুণন 10 to the power 8 metre করে, মিটার পার সেকেন্ড করে তার বেগ হ্রাস পাচ্ছিল। তাহলে এই হ্রাস পাওয়ার কারণ কি? কারণ হচ্ছে লক্ষ্যবস্তুতে বাধাদানকারী বল, সেই বলের কারণেই তো বাধাপ্রাপ্ত হইতেছে। তাহলে সুতরাং বাধাদানকারী বলের মান এফ সমান এম এ, এম কি গুলির ভর, গুলি ভর কত 10 গুণন 10 to the power -3, M R A হচ্ছে রকেটের ত্বরণ 1.067 গুণন 10 টু the পাওয়ার 8। তাহলে প্রযুক্ত বাধাদানকারী বলের মান হচ্ছে এত নিউটন। বুঝতে পেরেছো?